তুমি জানো, জীবনে একটা সময় আসে যখন তুমি কথা বলতে বলতে ক্লান্ত হয়ে যাও, কারণ তুমি বুঝে ফেলো এই পৃথিবীতে সবার কান আছে কিন্তু সবাই শুনতে চায় না, সবাই চোখ আছে কিন্তু সবাই দেখতেও চায় না। অনেকে মুখ নিয়ে ঘোরায় কিন্তু কথা বলে শুধু নিজের সুবিধার সময়। এবং ঠিক এই জায়গাটাতে তুমি ভেঙে পড়ো। তোমার মন বলে, আমি তো ভুল করিনি, তবুও কেন এত ভুল বোঝা হয়? আমি তো সত্যিই আমি তো সত্যিই ভালো চেয়েছিলাম, তবুও কেন কেউ বুঝলো না? আমি তো যতটা পারি নিজের সেরাটা দিই, তবুও কেন সম্মান নেই? এবং এখানেই শুরু হয় তোমার নীরবতার মূল্য। সেখানেই তুমি শিখে ফেলো, জীবন বদলে যায় বদলায় নয়, বলাই নয়, চুপ থাকার সঠিক জায়গায়। আজ আমি তোমাকে সেই আটটি জায়গার কথা বলবো যেখানে তুমি যদি চুপ থাকতে শেখো, তোমার জীবন বদলে যাবে, তোমার মানসিক শান্তি বদলে যাবে, তোমার সম্মান বদলে যাবে, এমনকি তোমার ভাগ্যও বদলে যাবে। সাইকোলজি বলে, যে মানুষ চুপ থাকতে জানে তার মানসিক শক্তি সাধারণ মানুষের চেয়ে তিন গুণ বেশি। আর মনীষীরা বলেন, যে নীরবতা শিখে ফেলে সে নিজের জীবনের চাল নিজের হাতে তুলে নেয়। আজ তুমি সেই শক্তি শিখবে। আর একটা কথা, এগুলো কোনো ফাঁকা মোটিভেশন নয়, এগুলো জীবনের কঠিন নির্মম বাস্তব সত্য, যা তুমি যদি মেনে নিলে তোমার জীবন হান্ড্রেড পার্সেন্ট না বদলালেও এইট্টি পার্সেন্ট বদলে যাবে, একদম নিশ্চিত। চলো শুরু করা যাক। প্রথম প্রথম যে বিষয়টা, প্রথম যেখানে চুপ থাকতে হবে, যখন তোমাকে ভুল বুঝে কথা বলা হয় তখন চুপ থাকো। এটাই জীবনের সবচেয়ে বড় জায়গা বন্ধু। সেখানেই কিন্তু যেখানে চুপ থাকা শেখা, মানে চুপ থাকা শেখা খুব কঠিন, কারণ আমরা মানুষ, আমরা চাই মানুষ আমাদের বুঝুক, মানুষ আমাদের ভুল না ধরুক, মানুষ আমাদের নিয়ে ভুল গল্প না পাকা। কিন্তু কঠিন সত্য হলো, মানুষ তোমাকে বুঝতে চায় না, মানুষ শুধু নিজের মতকে জিততে চায়। এই জায়গায় তুমি যতই যুক্তি দাও, তুমি যতই ব্যাখ্যা দাও, তুমি যতই সত্য দেখাও, যাকে বিশ্বাস করতে ইচ্ছা নেই সে তোমার সত্যও মিথ্যা বানিয়ে দেবে। সাইকোলজিতে একে যে বিষয়টা বলে কনফার্মেশন বিয়াস। মানুষ যা বিশ্বাস করতে চায় সে কেবল সেই দিকটাই দেখে। তাই তুমি যত ব্যাখ্যা দেবে তাতে সমস্যা বাড়বে। চুপ থাকো, কারণ চুপ থাকা মানে হারা নয়, চুপ থাকা মানে নিজের শক্তি নষ্ট না করা। বুদ্ধ বলেছিলেন, বোকাদের সাথে তর্কে জেতা যায় কিন্তু নিজের শান্তি হারাতে হয়। বোকাদের সাথে তর্কে জেতা যায় কিন্তু নিজের শান্তি হারাতে তাই হয়। তুমি সিদ্ধান্ত নাও, তোমার শান্তি বেশি দামি নাকি তোমার ব্যাখ্যা। চুপ থাকো, সময়কে কথা বলতে দাও, সময় তোমার পক্ষে সবচেয়ে বড় সাক্ষী। দ্বিতীয় জায়গা, যখন সামনের মানুষ রেগে আছে তখন চুপ থাকো। এটা এমন একটা সময় যেখানে নাইনটি পার্সেন্ট মানুষ ভুল করে এবং নিজের সম্পর্ক একেবারে শেষ করে দেয়। সাইকোলজিস্টরা বলেন, রাগের সময় মানুষের মস্তিষ্ক সেভেন্টি পার্সেন্ট লজিক্যাল চিন্তা হারায়। তখন সে সত্য দেখে না, তখন সে সম্পর্ক দেখে না, তখন সে ভবিষ্যৎ দেখে না, সে শুধু নিজের আবেগের আগুনে কথা বলে।
এই সময়ে তুমি যদি জবাব দাও তাহলে কি হবে? দুইটা আগুন মিললেই বিস্ফোরণ হয়ে যাবে। তাই চুপ থাকো, এটা দুর্বলতা নয়, এটা হলো তোমার আবেগের ওপর নিয়ন্ত্রণ। রামকৃষ্ণ পরমহংস বলেছেন, রাগের উত্তরে নীরবতা হলো শক্তিশালীর বড় পরিচয়। চুপ থাকো। চুপ থাকা মানে তুমি সম্পর্ককে বাঁচাচ্ছ, তুমি নিজের সম্মানকে রক্ষা করছো। যখন মানুষ শান্ত হয় তখন সে তোমার নীরবতার মূল্য বুঝবে এবং তখন প্রায় এইট্টি পার্সেন্ট সমস্যা নিজেরাই মিটে যায়। তৃতীয় জায়গা, যখন মানুষ তোমাকে ছোট করতে চায় তখন চুপ থাকো। এটা খুব যন্ত্রণাদায়ক, কারণ মানুষ কথা দিয়ে আঘাত করতে পারে আর সেই আঘাত ভিতরে গভীর দাগ রাখে। কিন্তু সত্য এটা, যে মানুষ তোমাকে ছোট করে সে নিজে ভেতর থেকে ছোট, সেটা তার ক্ষতের চিহ্ন, তোমার নয়। সাইকোলজিতে এটাকে বলা হয় প্রজেকশন মেকানিজম। যে নিজের ভেতরের দুর্বলতা মানতে পারে না সে অন্যকে ছোট করে নিজের শক্তি ভান দেখায়। তুমি যদি জবাব দাও, তুমি যদি তর্ক করো, তাহলে তুমি তার লেভেলে চলে যাচ্ছ। চুপ থাকো, নম্র হয়ে নয়, উঁচুতে দাঁড়িয়ে। কারণ ঈগল কখনো কাকের সাথে লড়াই করে না, ঈগল শুধু আকাশে আরও উপরে উঠে যায়। চুপ থাকার মাধ্যমে তুমি তাকে হারাচ্ছ না, তুমি নিজেকে জিতাচ্ছ। তাই গান্ধীজি বলেছিলেন, তোমাকে ছোট করতে পারবে শুধু সেই মানুষ যার কাছে তুমি তোমার শক্তি তুলে দাও। তুমি তোমার শক্তি ফেরত নাও, চুপ থাকো বন্ধু, তুমি চুপ থাকো। চতুর্থ জায়গা, যখন কেউ তোমার সাফল্যকে হিংসা করে তখন চুপ থাকো। তোমার সাফল্যে সবাই খুশি করবে না বা সবাই খুশি হবে না। কেউ কেউ হাসবে, কেউ কেউ অভিনন্দন দেবে, কিন্তু কেউ কেউ চুপ করে তোমাকে কষ্ট দেবে। তারা তোমার সাফল্যে হাততালি দেবে না, বরং তুচ্ছ করবে, কম গুরুত্ব দেবে, হয়তো তোমার সামনে নির্লজ্জভাবে বলবে এটা তেমন কিছুই না। এটা স্বাভাবিক, কারণ মানুষ এমনই, যে পারে না সেই হিংসা করে। সাইকোলজি বলে হিংসা হলো নিজের ব্যর্থতার ভেতরের ব্যথা। হিংসা হলো নিজের ব্যর্থতার ভেতরের ব্যথা, যা প্রকাশ পায় অন্যকে নিচে নামানোর মাধ্যমে। তুমি যদি কথা বলো, যদি প্রমাণ করতে যাও, যদি তোমার সাফল্যের দাম বোঝাতে যাও, তাহলে তুমি ভুল করছো। হিংসুক মানুষের চোখ অন্ধ, সেখানে আলো দেখানোর চেষ্টা করো না, চুপ থাকো। কারণ তোমার সাফল্যের সবচেয়ে বড় প্রমাণ হলো তোমার নীরবতা প্লাস তোমার কাজ। স্টিভ জব বলেছিলেন, সাফল্যই শব্দ নয়, ওটা শুধু কাজের আওয়াজে শোনা যায়। তুমি তোমার কাজ করো, তোমার সাফল্য আরও বড় হওয়া পর্যন্ত চুপ থাকো। যারা হিংসা করছে তারা নিজেরাই লজ্জা পাবে। পঞ্চম জায়গা, যখন তোমার পরিকল্পনা সবাই বুঝবে না তখন চুপ থাকো। তুমি কি জানো এই পৃথিবীতে সবচেয়ে ভুল বোঝা হয় স্বপ্নবাজ মানুষদের?
কারণ তারা এমন কিছু দেখে যা অন্যরা দেখতে পারে না। তারা এমন কিছু বিশ্বাস করে যা অন্যদের চোখে অসম্ভব। তুমি যদি তোমার লক্ষ্য, তোমার পরিকল্পনা সবাইকে বলে বেড়াও, তাহলে কি হবে জানো? নাইনটি পার্সেন্ট মানুষ তোমাকে নিরুৎসাহিত করবে। কেউ বলবে হবে না, কেউ বলবে সময় নষ্ট, কেউ বলবে তুমি পারবে না, অথচ তারা নিজেরাই জানে না তারা কি পারে। এটা সাইকোলজি দ্বারা প্রমাণিত। মানুষ যা নিজে করতে পারে না, অন্য কেউ তা করতে দিতে চায় না। তুমি যদি তোমার পরিকল্পনা সবাইকে বলো, তারা তোমার আত্মবিশ্বাস চুরি করবে, তুমি নিজেও ব্যর্থতার ভয় পাবে। চুপ থাকো, নিজের কাজ করো, ফলাফল দিয়ে কথা বলো। বিখ্যাত দার্শনিক লাওৎসু বলেছেন, পরিকল্পনা ঘোষণা করলে শক্তি ছাড়িয়ে যায়, পরিকল্পনা নীরবে রাখলে শক্তি জমে। তুমি শক্তি জমাও, চুপ থেকে নিজের লড়াই করে যাও। তোমার নীরবতা একদিন তোমার সাফল্যের সিঁড়ি হবে। ছয় নম্বর জায়গা, যখন তুমি নিজের লক্ষ্য পূরণের পথে, তখন চুপ থাকো। তুমি যখন তোমার লক্ষ্যের দিকে হাঁটছো, এটা জীবনের সবচেয়ে নাজুক সময়। এই সময়টাই তোমার মন ভাঙতে পারে, তোমার সাহস কমে যেতে পারে, তোমাকে প্রশ্ন করবে হাজারো মানুষ, তোমার নিজের ভেতরে ভয়ও তোমাকে আঘাত করবে। এই সময়ে অযথা কথা বলা, অন্যের মত নেওয়া, নিজেকে অন্যের সাথে তুলনা করা, এগুলো তোমাকে খালি করবে। তাই সাইকোলজি বলে, তুমি যতই কথা বলবে তোমার মন তত হালকা হয়ে যাবে, কিন্তু কাজ তো করার এনার্জি কমে যাবে। তুমি যত কথা বলবে তোমার মন তত হালকা হয়ে যাবে, কিন্তু কাজ করার এনার্জি কমে যাবে। তাই যাকে উচ্চ স্থানে যেতে হয় তারা চুপ থাকে। মনীষীরা বলেন, যে যত উপরে ওঠে তার তত নীরব থাকা দরকার, কারণ উচ্চতায় নীরবতা থাকে, শব্দ থাকে শুধু নিচে। তুমি তোমার লক্ষ্যকে পবিত্র জায়গা বানাও, তাতে অন্যের কথা, অন্যের উপহাস, অন্যের সন্দেহ ঢুকতে দিও না। চুপ থেকে কাজ করো, একদিন তোমাকে সবাই দেখবে, কিন্তু সেই দিন তুমি কিচ্ছু বলবে না, তোমার কাজ কথা বলবে। সপ্তম জায়গা, যখন তুমি নিজের কষ্ট কাউকে বোঝাতে চাও তখন চুপ থাকো। এই পৃথিবীতে সবাই কান রাখে, কিন্তু সবাই মন রাখে না। তুমি যদি তোমার কষ্ট ভুল মানুষকে বলো, সে তোমার দুর্বলতা মনে মনে জমা রাখবে। সাইকোলজি বলে, অনেক মানুষ অন্যের কষ্ট শুনে সহানুভূতি নয়, বরং গোপনে আনন্দ পায়, কারণ এরা এরা তারা নিজেদেরকে একটু ভালো মনে করে। তুমি ভেবে তুমি ভেবো তুমি হালকা হচ্ছ, কিন্তু তুমি অন্যের হাতে তোমার দুর্বলতা তুলে দিচ্ছ। চুপ থাকো, নিজের কষ্ট নিজের ভেতরে রাখো, যা বদলানো যায় বদলাও, যা বদলানো যায় না মেনে নাও। দার্শনিক শোপেনহাওয়ার বলেছেন, কষ্টকে শব্দ দিলে সেটা শক্তি পায়, কষ্টকে নীরবতা দিলে সেটা দুর্বল হয়ে যায়। তুমি নীরবতা দাও তোমার কষ্টকে, আরও বড় হতে দিও না। চুপ থেকে সঠিক জায়গায় চুপ থাকো, সঠিক জায়গায়, সঠিক সময়ে এবং সঠিক কাজ করো। তোমার কষ্ট একদিন তোমাকে বদলে দেবে, কিন্তু তার জন্য নীরবতার দরকার। আট নম্বর, যখন তুমি নিজের পরিবর্তন শুরু করছো তখন চুপ থাকো। পরিবর্তন খুব ব্যক্তিগত বিষয়। মানুষ চায় না তুমি বদলাও, কারণ তোমার পরিবর্তনে তারা অস্বস্তি বোধ করে। তোমার সাফল্য তাদের ব্যর্থতা মনে করিয়ে দেয়। তাই তুমি যদি ঘোষণা দিয়ে পরিবর্তন শুরু করো, মানুষ তোমাকে টেনে নামাবে। এই তো আবার শুরু করলো, দেখিস কদিন থাকে, এটা ওর দ্বারা হবে না, এটা ওর দ্বারা হবে না, এটা নাটক, এইসব কথা তোমাকে থামিয়ে দেবে। তাই সাইকোলজি বলে মানুষ পরিবর্তনকে ভয় পায়, কারণ সেটা তাদের কমফোর্ট জোন ভাঙে। তাই তুমি চুপ থাকো, শান্তভাবে বদলাও, ধীরে ধীরে বদলাও, নীরবে বদলাও। যেদিন তুমি সত্যিই বদলে যাবে সেদিন সবাই তা দেখবে, তবুও তুমি কিছু বলবে না, কারণ তুমি তখন বুঝে যাবে সত্যিকারের পরিবর্তন দেখতে হয়, ঘোষণা দিতে নয়। তাই রবীন্দ্রনাথ খুব ভালো কথা বলেছেন, ফুল ফুটলে ঘোষণা দেয় না, তার গন্ধই তার কথা বলে। তুমি সেই ফুল হও, তোমার পরিবর্তনের সুবাস একদিন সবাই পাবে। তো বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলি, আজ তুমি যে ভিডিওটা দেখলে এটা শুধু চুপ থাকার আটটি জায়গা নিয়ে নয়, এটা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার ভিডিও। তুমি যদি এই আটটি জায়গায় চুপ থাকতে শিখে বিশ্বাস করো, চুপ থাকতে শেখো, তাহলে বিশ্বাস করো তোমার জীবনের অর্ধেক অশান্তি চলে যাবে। কারণ যুদ্ধের সবচেয়ে বড় রূপ হলো মনের যুদ্ধ। এই যুদ্ধে এবং সেই যুদ্ধে জিততে হলে নীরবতা দরকার। নীরবতা মানে দুর্বলতা নয়, নীরবতা মানে তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখো, তুমি নিজের আবেগকে জিততে দাও না, তুমি নিজের শক্তি অপচয় করো না, তুমি তোমার ভবিষ্যতের দিকে হাঁটো, তুমি ছোট মানুষদের সাথে সময় নষ্ট করো না। যে মানুষ চুপ থাকতে পারে সে মানুষ নিজের জীবনের চালক, সে কারো কথাই ভাঙে না, সে নিজের পথে হাঁটে। আজ তোমার একটা সিদ্ধান্ত নেওয়ার দিন, এখন থেকে তুমি কোথায় চুপ থাকবে সেটা তুমি ঠিক করবে, কারণ তুমি যত নীরব হবে তুমি তত শক্তিশালী হবে, তুমি যত বলবে তুমি তত দুর্বল হবে। দেখো, এই পৃথিবীতে সবাই কথা বলে, কিন্তু সবাই শান্তি পায় না। শান্তি পায় কেবল তারা যারা জানে কোথায় চুপ থাকতে হয়। আজ তোমাকে একটা কথা বলে শেষ করছি, সময় তুমি কথা বললে, সময় তুমি কথা বললে শোনে না, কিন্তু তুমি চুপ থাকলে সময় তোমার হয়ে কথা বলে। তুমি চুপ থাকো, তুমি কাজ করো, তুমি বদলাও, আর দেখো সময় কিভাবে তোমার হয়ে সব কিছু বদলে দেবে। সো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।